স্পষ্টভাবে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের, যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আরেকটা গুলি না যায়।
বৈষম্য বিরোধী কোটা আন্দোলন, পুলিশের গুলিতে যেভাবে নিরীহ সেই নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করা হয়, গণনার সংখ্যা সরকারিভাবে ঘোষণা করা হয়েছে ১৪৭ জন। এমনকি যেভাবে সেই হত্যা যজ্ঞ করা হয় সেখানে ধারণা করা হচ্ছে ১,০০০-এর ওপর ছাত্রকে নির্মমভাবে গুলি করে এমনকি বিভিন্নভাবে হত্যা করা হয়েছে। আদৌ কি সেই ঘটনার পুনরাবৃত্তি আবার বাংলাদেশে ঘটবে? সেখানে কি ঘটেছিল ছাত্র আন্দোলনে? পুলিশের গুলি কি একটি স্বাধীন দেশে সেই স্বাধীন সার্বভৌম নিজেদের অধিকার আদায়ের জন্য মানুষের বাক স্বাধীনতা যেভাবে সেই গুলিতে নির্মমভাবে হত্যার মাধ্যমে স্তব্ধ, এমনকি সেই নীরব, এমনকি সেই যেভাবে সেই নিরীহ ছাত্রদের হত্যা করা হয়, সেখানে আর কি গুলি চলা উচিত বাংলাদেশের বুকে?
আবু হানিফ নয়ন।
আবু হানিফ নয়ন, বয়স কত?
নয়ন, ১৪ বছর।
আপনাদের বাসা কোথায়?
মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
আপনি কি করেন?
আমি একজন রিক্সা চালক।
রিক্সা চালক। আপনার ছেলে কি করে?
জি, আমার ছেলে গার্মেন্টসে চাকরি করে হেল্পার হিসাবে, ১৪ বছর বয়স।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লার কোথায়? আচ্ছা, একটু ঘটনাটা বলেন তো শুরু থেকে কি কি হয়েছে?
আমার ছেলে প্রতিদিন অফিসে যায়, ৮টায় ছুটি হয়, কালকে ৭টা বাজে আমার ছেলেরে অফিস থেকে গিয়ে ধরে নিয়ে আইছে, আইনা নিয়ে আইছে। পরে লোকের কাছে জানতে পারলাম যে আমার ছেলেরে ধরে নিয়েছে। ছেলেরে ধরে নিয়েছে কী কারণ? আমার ছেলে হলো শিশু মানুষ, তখন তারা কেউ কিছু বলতে পারে না। আমার ছেলের নামে কোনো অভিযোগ নাই, কোনো মামলা নাই, কোনো ওয়ারেন্ট নাই, কোনো কিছু নাই। আমার ছেলেরে ধরে লই আইছে, লই আনার পরে থানায় আইলাম, থানায় আনার কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছু নাই। তারপরে আজকে আইলাম থানায়, বলে যে কোর্টে পাঠাই দিছি, কোর্টে যাও, এবং ইয়া করতে আছে। আমার ছেলে এই ১৪ বছর বয়স, আমার একটা সন্তান নেই, আর কোনো ছেলে নেই, কোনো ছেলে মেয়ে নেই। আমার এই সন্তান লই আইছে। আমার ছেলে যদি অপরাধ হইতো তার নামে মামলা থাকতো, ইয়া থাকতো। আমার ছেলেরে দেশে অরাজকতা লাগছে, আমার ছেলেদের কোনো যারা অপরাধ করছে তাকে বিচার হইব। আমার এই শিশু ছেলে, আমি কর্মজীবী, তার কর্মস্থল থেকে ধরে লই আইছে। এটা আমি দেশে।
সো যেহেতু তারা সেফ কাস্টডিতে, আমি তখন রিকোয়েস্ট করলাম আমি তাদের সাথে দেখা করতে চাই। তো প্রতি উত্তরে আমাকে জানানো হয়েছে যে দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমার দেখা করতে হবে তাদের সাথে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নেতৃত্ব দানকারী বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং সৈয়দা জোহরা তাজউদ্দিনের সন্তান, এবং আমি নিজেই একজন রাজনীতিবিদ হিসেবে আমি 2 টার্ম বাংলাদেশ সংসদের সদস্য ছিলাম, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছি এবং এখন আমি একজন সাধারণ নাগরিক।
আমি আজকে এই ব্যাকগ্রাউন্ড এবং একজন সাধারণ নাগরিক হিসাবে আমি ডিবি অফিসে এসেছি, কারণ আমি বাংলাদেশের সকল মানুষের মতোই বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন বোধ করছি। আজকে আমরা জানি যে এখানে কোটা আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন হয়েছে এবং এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমাদের দেশে একটি অশান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। এখানে শত শত মানুষ নিহত হয়েছে, নিরীহ ৫ বছরের বাচ্চা থেকে শুরু করে ৮, ১০, ১৫, ১৬ ছাত্র, সাধারণ মানুষ সহ অনেক মানুষের প্রাণহানি হয়েছে এবং এটা আমাদের সবাইকে ক্ষত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে। এই বিবেকের নাড়ার কারণেই আজকে আমি ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছি। কেন এসেছি? আমি ডিবি প্রধানের কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছিলাম। আমার প্রথম প্রশ্ন ছিল যে এই ৬ জন সমন্বয়কারীকে গ্রেফতার করা হয়েছে নাকি সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে আমার কোনো প্রশ্ন নাই, আমার কোনো দাবি নাই, কিন্তু যদি সেফ কাস্টডি হয়ে থাকে তাহলে আমি তাদের সাথে দেখা করতে চাই। ডিবি প্রধান আমাকে পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তার কথা বলে উনি আমাকে জানিয়েছেন যে এই ৬ সমন্বয়কারী যেহেতু তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিল, সেই কারণে তাদেরকে সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে। এই কথা শুনে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কিভাবে বুঝলেন যে তারা উদ্বিগ্ন তাদের নিরাপত্তা নিয়ে, তারা কি আপনাদেরকে জানিয়েছিল, রিকোয়েস্ট করেছিল? আমাকে তখন তিনি জানিয়েছেন না, ওনারা বুঝতে পেরেছেন মনিটরিং করে। সো যেহেতু তারা সেফ কাস্টডিতে, আমি তখন রিকোয়েস্ট করলাম আমি তাদের সাথে দেখা করতে চাই। তো প্রতি উত্তরে আমাকে জানানো হয়েছে যে দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমার দেখা করতে হবে তাদের সাথে। আমার তৃতীয় প্রশ্ন ছিল তাদেরকে কখন সেফ কাস্টডি থেকে মুক্তি দেওয়া হবে। এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন ওনাকে নির্দেশনা দিবেন তখনই ওনাদেরকে ছেড়ে দেওয়া হবে। সো আমার প্রশ্ন এখন, সেফ কাস্টডি আমার জানা মতে একজন নাগরিক যদি রিকোয়েস্ট করে তাহলে সেফ কাস্টডিতে নেওয়া যেতে পারে, কিন্তু রিকোয়েস্টের বাইরে যদি কাউকে সেফ কাস্টডিতে নেওয়া হয়, এটা কি আসলে সেফ কাস্টডি না এটা অ্যারেস্ট? তো এটা হচ্ছে আমার প্রশ্ন।
এখানে আমি আপনাদের সম্মুখে স্পষ্টভাবে বলতে চাই, এই ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি কিছুই না। ক্ষয়ক্ষতি কেন কিছু না? এই ক্ষয়ক্ষতি যেই সম্পদের ধ্বংস হয়েছে সেগুলো তো জনগণের ট্যাক্স দিয়েই করা হয়েছে, এগুলো জনগণের সম্পদ, এগুলো হয়তো ভবিষ্যতে আমরাই আবার গড়ে নিব। কিন্তু একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি, একটি প্রাণও কি আমরা ফেরত পাবো? এই প্রাণ কি ফিরে আসবে? আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি, প্রাণের মূল্য কিন্তু কোটি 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 টাকার থেকেও অনেক বেশি, এটা অমূল্য।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সোহেল তাজ সে ভাইয়ের কথা শুনলেন। বাংলাদেশের বুকে যেখানে স্বাধীনতার জন্য ৩০ লক্ষ শহীদ, এমনকি যেভাবে আমাদের মা বোনেদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ যেভাবে সেই স্বাধীনতার একটি মুখ দেখলেও সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই কোটা আন্দোলনকে ঘিরে যেভাবে পুলিশ নির্বিচারে সেই ছোট বাচ্চা থেকে শুরু করে সেই ছাত্র, এমনকি অফিসগামী সেই যুবককেও যেভাবে গুলিতে হত্যা হতে দেখা গিয়েছে, অবশ্যই আমরা চাই না এমন ঘটনার পুনরাবৃত্তি। অবশ্যই দেশটিকে সংস্কার করার একান্ত প্রয়োজন। অবশ্যই স্বাধীনতা এমনকি সার্বভৌমতা রক্ষার জন্য বাংলাদেশের স্বাধীনতা অনেক প্রয়োজন, কারণ বাংলাদেশের মানুষ বাক প্রতিবন্ধী হয়ে যাচ্ছে তাদের সেই স্বাধীনতার কথা না বলতে পেরে। অবশ্যই সেই বিষয় নিয়ে যেভাবে সেই পুলিশের নির্বিচারে গুলি চলতে দেখে যেভাবে সেই পরিবারের মানুষের সেই সন্তান ফিরে পাওয়া, এমনকি যেভাবে সেই হাহাকার প্রতিনিয়ত দেখা যাচ্ছে, অবশ্যই সেটা মেনে নেওয়া কতটা কষ্টকর আপনারা জানেন। অবশ্যই সকলে সচেতন থাকবেন, পরিবারের দিকে নজর রাখবেন। আল্লাহ হাফেজ।